আসসালামু আলাইকুম। ভিসা ছাড়াই যে 39 দেশে যেতে পারবেন বাংলাদেশি পাসপোর্টধারীরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনারশিপের করা 2025 সালের শক্তিশালী পাসপোর্ট সূচকে 94তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। সম্প্রতি হ্যানলি অ্যান্ড পার্টনার্সের প্রকাশিত বিশ্বের 199টি দেশের পাসপোর্ট সূচকে বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন ও ইরিত্রিয়া। কোন দেশের পাসপোর্ট দিয়ে কত দেশে ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল ভিসায় প্রবেশ করা যায়, ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অথরিটির আইএটিএ সেই তথ্যের ভিত্তিতে শক্তিশালী পাসপোর্টের সূচক তৈরি করে হ্যানলি অ্যান্ড পার্টনার্স। বিশ্বের 199 দেশের সূচকে কিছু কিছু দেশ যৌথ অবস্থান পাওয়ায় এ বছর হ্যানলি মোট 99টি অবস্থান নির্ধারণ করেছে। গত 19 বছর ধরে বিশ্বের কোন দেশের পাসপোর্ট কত শক্তিশালী তা নিয়ে প্রত্যেক বছর প্রতিষ্ঠানটি র্যাঙ্কিং প্রকাশ করে আসছে। প্রতি 3 মাস অন্তর এই সূচক প্রকাশ করা হয়। চলতি বছরের সংস্কার অনুযায়ী বাংলাদেশের পাসপোর্ট দিয়ে বিশ্বের 226টি গন্তব্যের মধ্যে বর্তমানে 39টিতে ভিসা ছাড়া কিংবা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করা যায়। বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে বিশ্বের কোন কোন দেশে ভিসা ছাড়াই যেতে পারবেন, চলুন জেনে নেওয়া যাক। Bahamas, Bermudas, Bhutan, Bolivia, British Virgin দ্বীপপুঞ্জ, বুরুন্ডি, কম্বোডিয়া, কেপ ভার্দে দ্বীপপুঞ্জ, কমোরো দ্বীপপুঞ্জ, কুক দ্বীপপুঞ্জ, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti, Jamaica, Kenya, Kiribati, Madagascar, Maldives, Micronesia, Montserrat, Mozambique, Nepal, Niue, Rwanda, Samoa, Seychelles, Sierra Leone, Somalia, Sri Lanka, Saint Kitts and Nevis, Saint Vincent and the Grenadines, Gambia, Timor Leste, Trinidad O Tobago, Tuvalu, Vanuatu. যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।